ও কচুরি ভাজা দেখলেই।
ডাক্তারের কাছে তোমার যাওয়ার দরকার।
কোন জায়গায় আমি তো জানি যে কি কষ্ট।
কই দেখি হাতটা দেখি।
শোনা, সরি সরি, লাইট জ্বলছে, দাঁড়া আনছি।
আমার লাইট তো বন্ধ হয়ে গেল। কি?
কি
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল নটার সময় আজকের ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে কথার এক মাস বয়স, তা আজকে ভাবছি একটু ফটোশ্যুট করব। তার আগে এখন যাব হচ্ছে কচুরি আনতে। অনেকদিন পর আজকে কচুরি খাবো। আজকে হচ্ছে সানডে, রূপ মেঘা আছে। আসলে প্রায় সানডেতে কচুরি খাই, তাও প্রতি সোম প্রতি রবিবার খাওয়া হয় না। তাই রবিবার ভাবছি আজকে কচুরি আনতে যাবো, কচুরি খাবো। তা কথাকে দেখাবো সারাদিন আর কে কি করছে তাদেরকেও দেখাবো। তো চলো এখন মা পম্পি সব কি করছে তাদেরকে দেখাই, তারপরে কচুরি আনতে যাব, কচুরি খাবো। তো চলো ডাইনিং রুমে চলে এলাম। এই যে মা চা খাচ্ছে বসে। পম্পি কি করছো? pampi উঠে গেছে?
ওই যে যাই উঠে গেছে। হ্যাঁ
pampi এতক্ষণ কাজ করছিল, কথা ঘুমাচ্ছিল, কিন্তু এখন বোধহয় উঠে গেছে।
এই তো সোনা, এই যে এই যে ও সোনা,
আজকে সকালে প্রায় ভোরবেলা অনেকবার উঠেছে। চলো সকাল সকাল কথাকে একটু দেখিয়ে দিই তোমাদের পাশ থেকে। ওই দেখো
ও সোনা, ও সোনা, ও সোনা, কি হয়েছে?
কাজ। ঠিক আছে, চুপ করো তাহলে। আবার
হিচু করেছো? না না না, ও ও দেখি হাতটা একটু ছুকো দেখছি।
কিছু করেছে নাকি? ব্যাগ কি এখানে? এই ব্যাগটা নিয়ে এলাম। কোথায় pampi? কথা কই?
বাবার কাছে।
ও বলছি কচুরি আনতে যাচ্ছি, কটা আনবো বলো?
হুম, এগারোটা।
এগারোটা। সবাই খাবে না?
হুম, মার খাওয়া হয়ে গেছে।
মা বাবা খাবে না? হ্যাঁ তাহলে আমি, তুমি, রূপমেঘা।
হ্যাঁ,
আচ্ছা চলো কচুরির দোকানে পৌঁছে গেলাম। ও কচুরি ভাজা দেখলেই জিভে জল চলে আসে, আর শীতকালে তো গরম গরম কচুরি হেভি লাগে। রূপ আসো, কচুরি নিয়ে এসছি তো গরম গরম, আসো তাড়াতাড়ি।
আমিও তোমার জন্য নিয়ে এসেছি, তুমি আমার জন্য নিয়ে এসো, আমিও তোমার জন্য।
তাই কি কি নিয়ে এসছো?
লে দেখ,
লেস কোথায়? দেখতে পাচ্ছি না তো।
ওপরে আছে।
ওপরে দিয়ে এসছো? ও বাহ, আমার জন্য লেস নিয়ে এসছো। ঠিক আছে, আগে কচুরি খেয়ে নি, চলো।
pampi না মা কচুরি দেখি কথা কি করছে।
ঠান্ডা হয়ে যাবে,
কথা কোথায় খাচ্ছে?
ঠান্ডা হয়ে যাবে, দিয়ে দাও আমাকে। তোমার বাবাকেও দিতে পারো, যেটা যাকে খুশি।
শুয়েছে, ঘুম ঘুমিয়েছে?
মামাকে দিয়ে দাও।
না না
আগে কচুরি খাই, তারপরে পরে লেস খাবো। হুম, এখন রেখে দে, পরে খাবো।
ঠিক আছে,
না না
হুম হুম দাও।
ঘুমিয়েছে না তাকাচ্ছে?
রূপকে দুটো দিও, আর তোমরা যা আমার এনেছো খাও।
না না।
কি বলছো?
এই দেখো রূপ আমাদের সবার জন্য লেস এনেছে এক প্যাকেট করে,
হ্যাঁ, ও সবার জন্য এক প্যাকেট করে এনেছিস
সবার জন্য এনেছে।
সবার জন্যই এনেছি। দিদি দিদির আর একটা আছে, সবাই খেয়েছে
তাই? বাহ বাহ,
তাও যেই লেসটা সবাই খায় সেটাই এনেছে, এটাও আমি খাই,
হ্যাঁ সবুজটা ভালো তো,
তাই জন্যই এনেছি।
সবুজটাই ভালো লাগে।
সবুজটা ভালো লাগে।
বলছিল লাল দেবো না,
না না, লালটাই ঝাল আছে আর টক টক ভাব।
লাল
লেস পরে খাবো দুপুরে, এখন কচুরি খেয়ে নি চলো। এই যে পম্পি এখন কচুরি বার করছে। গরম আছে কচুরি এখনো?
হুম হুম, গরম আছে।
একেবারে গরম গরম ভাজলো তো। আজকে কচুরির দোকানে খুব ভিড় ছিল,
হুম, কচুরি এমনই হয়।
কচুরির দোকানে যা ভিড় ছিল আমি ভাবলাম বোধহয় অনেক লেট হবে, তো ওই কাকা অনেক তাড়াতাড়ি ভাজে।
খুব ভাপা দেখো,
খুব ভাপা মানে
মানে এই যে সবগুলো লেগে যাচ্ছে।
ও ফুলে ফুলে উঠেছে। হ্যাঁ, গরম ধোয়া বেরোবে তো, গরম ভাপ বেরোবে।
ও
গরম কচুরি লুচির থেকে গরম ভাপ বেরোয় তো,
তোমাকে বাটিতে দিচ্ছি, ঠিক আছে? আর আমরা প্লেটে নিচ্ছি। হ্যাঁ না,
আমার প্লেটেই দিতে পারতো
থাক।
ছড়িয়ে যাবে প্লেটে দিলে।
তোমাকে কি বাটিতে দেবো?
আমাকে প্লেটেই দাও, আলাদা আলাদা অত বাটি লাগে নাকি তাই?
এইটা তোমার।
এটা না অল্প দাও তরকারি প্রথমে।
হুম হুম, ঠিক আছে।
হুম, কেমন লাগছে রূপ?
ভালো লাগছে।
এটা যেই দোকানে আগে আনতে সেই দোকানে দিতে, তাহলে ভালো হবে।
হ্যাঁ সেই দোকানে
এটুকু মেঘার জন্য তরকারি রেখে দিলাম।
মেঘাও তো এসে খাবে। তাহলে চলো কচুরি খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
হ্যাঁ,
এই যে কথা এখন ঠাম্মির কোলে রোদ পোয়াচ্ছে, বারান্দায় বসে ঠাম্মির কোলে রোদ পোয়াচ্ছে। আর কথার মা কাজে লেগে গেছে।
নারকেল
রান্নাঘরের নিচে থাকে, ওর দা দিয়ে ওগুলো গাটা একটু খুলে দিতে হবে, নাহলে আর ওর এই জামাটা একটু খুলে দিয়ে দাও।
জল খাও, জল খাও, বেশি করে জল খাও। কি কি ছুলতে হবে?
ওই নারকেল পাটি সাপটা করবো সন্ধ্যাবেলা, ছুলে দিলেই হবে। আর ওকে দিয়ে ফাটিয়েও নিতে পারো।
কথা ও কথা সোনা ঘুমাচ্ছ?
এইটা একটু খুলে দাও। রাজু চলে গেছে কি করে?
মাংস ইয়ে অফ করলো, কুচিন অফ করলো, এখনই নামাবে হয়তো।
রোদে ঘুমিয়ে পড়েছে।
মাংস আছে।
তেল বেশি হয়েছে, না হলে চর্বি ছিল। উনি তো বলে চর্বি, কিন্তু অত চর্বি
আমি একবার খুলতে গেলাম জামা, তখন কান্নাকাটি করছিল, মানে কেঁদে উঠছিল সবে।
চিকেনে চিকেনে চর্বি,
জানি জানি না।
চর্বিতে হয়।
পেট বলা তো যায় না।
হ্যাঁ তুই ওদিকে?
ওরে বাবারে, কি ঠান্ডা। সবারই খোসা আলাদা করার দরকার। আমারও তো স্কিনে অসুবিধা না, কিন্তু তোমার মতন অত তো না।
ওই যে কথার এখন জামা খোলা হয়ে গেছে, এবার আরো ভালো রোদ পোয়াতে
পোশাক
তুমি আমি তো তখনই
পারবে।
বুঝলা?
বলেছিলাম যে আমার এগুলো ওই প্রেগন্যান্সির জন্য না।
হ্যাঁ, তোমার খুবই এখন কিন্তু কি করে যাবা তুমি ওই ডাক্তারের কাছে, তোমার যাওয়ার দরকার,
এই যে কোন জায়গায় বাকি, কোন জায়গায় আমি তো জানি যে কি কষ্ট, এই চুলকে চুলকে আমার
কই দেখি হাতটা, দেখি দেখি আজকে ভিডিওতে দেখাও দেখি হাতটা।
ওর দেখার দরকার। কিন্তু
তাও তো আগের
জ্বালা করে, এই যে
শীত না কমলে,
থেকে অনেকটা কমেছে, আগের থেকে
কি কম, কোনো কম না, তোমার মনে
শীত না কমলে
একটু কমেছে না?
হচ্ছে যে
যেতেও
আগে তো আরো
কম।
পারবা না।
বেশি ছিল আগে।
না না, ও শোনা, আমি যে এইমাত্র তোমাকে ইয়ে করলাম শোনা, ও শোনা,
সারা হাত এই যে, এই যে,
দেখো বাবা তো ওষুধ দিচ্ছে, না সারলে তারপরে আবার হোমিওপ্যাথি ওষুধে সেরে যায়, কিন্তু একটু সময় লাগে।
এই যে, এই দেখো, দেখেছো, এই দেখো চামড়া পর্যন্ত ফেটে যাচ্ছে, এই দেখো চামড়া পর্যন্ত ফেটে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দেখছি না।
ছ মাস ছ মাস তো বলেছে সময় লাগবে, বাবা তো বলেছে হোমিওপ্যাথি ওষুধে একটু সময় লাগে।
ছ মাস খুব কষ্ট করে এই চুলকানো প্রতিদিন।
না না না, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, না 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 না, ও সোনা, ও
ঠিক আছে, হোমিওপ্যাথি ওষুধে না হলে তারপরে অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতে হবে।
তুমি এসে ওই ইয়েটা ফাটিয়ে দাও, নারকেল,
সোনা, ও সোনা, ওরকম কাঁদে না, কাঁদে না, আমার সোনা কো।
কোনটা কি বললা?
নারকেল ফাটিয়ে দাও।
দা দেখো দাটা।
নারকেল?
এই দেখো বন্ধুরা, আজ মা সন্ধ্যাবেলায় পাটি সাপটা করবে, ওর উপরে ছাড়াও যাতে নোংরাটা ওইখানে পড়ে। এই দেখো তোমাদের দাদা হচ্ছে নারকেল ছুলে দিচ্ছে, এখন নারকেলটা ফাটিয়ে দেবে। এই নারকেলের গাটা একটু পরিষ্কার না করলে নারকেল কোড়াতে গেলে না এইগুলো খুব নোংরা পড়ে। তো মা আজ সন্ধ্যাবেলায় পাটি সাপটা করবে, তার জন্য এগুলো করা হচ্ছে। তো আমি আবার,
পাটিসাপটা ইয়ে হিসাব করে করতে বলো, আমি দুটোর বেশি খাবো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
দেখো ঠিক আছে, তাহলে ফাটালাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফাটাও, দাঁড়াও আনছি।
ইয়ে ইয়ে কই, ওদিকে কি কথা কি কাটছে নাকি?
হ্যাঁ কথা ও
তাহলে যাও তুমি যাও, আমি নিয়ে নিচ্ছি। এই যে এখন হচ্ছে পেঁপে পাড়তে যাবো, আমাদের বাড়ির পেছনে পেঁপে গাছ আছে, আসো দেখাই তোমাদের। এইটা
হ্যাঁ,
এটা পারবো?
দুটো দুটো ওই দুটো।
হ্যাঁ এটাও কথা। হ্যাঁ দেখো, এই দুখানা পেঁপে বেশ বড় হয়েছে, ওগুলো আবার পরে হবে। ও চুলটা নিয়ে যাই। কই পেঁপে কোথায় রাখবো? ডাইনিং টেবিলে রাখলাম পেঁপে। কুলগুলো কে আনলো? কুল? ও তো বিরাট সে আপেল কুল।
মার কি স্নান হয়ে গেল?
হ্যাঁ।
রূপ কি করছো? আচ্ছা দেখি কথা কি করছে। এই যে কথা হচ্ছে, ঘুমাচ্ছে এখন। ওর মা এইমাত্র ঘুম পাড়ালো, টুপিটা পরেনি আজকে, পরাইনি মনে হয়। এই যে মা খেতে বসেছে, তারপরে আমি আর pampi খেতে বসবো। উঠলা কেন আবার?
pampi, ওর কষা মাংস আছে জানলার উপর, ওইটা দেবে।
হ্যাঁ
আর এর ভেতরে আস্ত রসুন আছে, ওইটা গামলার থেকে দিয়ে দেবে।
রসুন দিয়েছে আজকে?
হ্যাঁ,
বাহ, কষা মাংস ক পিস রেখেছ?
কষা মাংস তিন পিস রেখেছি, তুই খাস না বলে।
বেশি তো খাই না, অত খাবো না তো। এই যে pampi ভাত বাড়ছে, আমি আর pampi এখন খাবো। তারপরে কথার একটু ফটোশুট করব। কথার ফটোশুট করবো তো?
হুম,
ওর তো ভালো কিছু নেই যে ওকে পরিয়ে সেই ইয়ে টাইপের
কেন, ভালো জামা পরে আছে,
অনেক জামাই আছে।
জামা, জামা না, ওই সব ছোট বাচ্চাদের সেই সুন্দর কাপড় দিয়ে পুরো মুড়িয়ে, হাত পা মুড়িয়ে তারপরে ছবি তোলে।
অনেক জামা দিয়েছে তো, অনেক।
অন্য জামা ফ্রক জামা।
ওই জামা একটাও হবে না তো? জামাগুলো কি হবে একটাও?
ওই নীলফাদিকটা দেখতে হবে খুলে পরানো। দেখো তোমার ভাত ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আর আর একটু কমিয়ে দাও, একটু কমিয়ে দাও।
তোমার কাকি যে জামাটা দিয়েছে উলের জামা, ওইটা পরিও।
হ্যাঁ
ওইটুকু কমালা?
তোমার কাকি একটা সাদা উলের জামা দিয়েছে না, ওইটা পরিও, ভালো লাগবে।
ওটা সোয়েটার।
ওই তো,
ওই সবুজ সবুজ সবুজ,
হ্যাঁ অনেক বড় তো।
ওই জামার উপরে জামা পরাবা, হয়ে যাবে।
ওটা অনেক বড়, হবে না ওটা।
দেখো।
এখন দুপুর চারটের সময় আবার ভিডিওতে ফিরলাম। ওই যে কথা এইমাত্র ঘুমালো দাদা খেতে খেতে। এখন হচ্ছে একটু ফটোশ্যুট করব কথাকে। এই যে এই কাপড়টা জড়াবো ভাবছি, সেরকম মানে ওকে জড়ানোর মতন কিছু নেই, তাই আমার কাছে নতুন কাপড় ছিল সেটাই নিয়ে এসেছি। এটা এখন জড়িয়ে ফটোশ্যুট করব।
ওর অনেক ড্রেস আছে, কিন্তু একটা ড্রেসও ওর গায়ে হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার।
একটাও হবে না,
কারণ ও এই এক মাসে অনেক গিফট পেয়েছে, ওর ড্রেস প্রচুর, সব একটা দুটো না, যারা যারা গিফট দিয়েছে কম করে দুটো তিনটে চারটে এরকম করে ড্রেস দিয়েছে। তো এত এত ড্রেস ওর, কিন্তু এখন পরার মতো কোনো ড্রেস নেই।
পরার মতন কোনো ড্রেস নেই, সব ড্রেস হচ্ছে সামনের বছর, সামনের বছর না হলেও অন্তত পাঁচ ছ মাস পর থেকে হবে।
পরার মতো ড্রেস আছে, সেগুলো সব ছোট ছোট।
তা এখন এই কাপড়টা দিয়েই দেখি ফটোশ্যুট কিরকম আসে, ফটোশ্যুট করি।
এই দেখো তোমাদের দাদা আজকে কথাকে একটু নতুন কাপড় দিয়ে মুড়িয়ে ফটো তুলবে, কারণ আজ ওর এক মাস পূর্ণ হচ্ছে, হলো হচ্ছে না।
সাবধানে হচ্ছে না, হলো। খুললেই তো এবার কান্নাকাটি শুরু করে দেবে। এইটা মোড়ানো থাকো বাবা, যেই খোলা হয়েছে হাত পা টান টান করছে। ওরে বাবা, আড়ামোড়া ছাড়ছে দেখো।
কি ঘুম, বাহ। আর আজকে কি করলো একটু আগে সেটা বলো।
তো আজকে কথা প্রায় তিন থেকে চার দিন, চার দিন তো হবেই, চার দিন আগে পটি করেছে, আজকে চার দিন পর পটি করলো অনেকটা।
এই কাঁদছে তো।
তা কাজ একটু সামলাও মেয়েকে, কাজ যেতে বলছো।
হ্যাঁ সামলাবো,
ও সোনা দাও,
দাঁড়াও দাঁড়াও শোনা, এটাকে সরিয়ে দেবো, দাঁড়াও শোনা, এই তো এই তো শোনা, এইবার এইবার লাগো, কিচ্ছু হবে না।
হিসু করলে কাপড়টাই লেগে যাবে। এই
এই তো একটা টুপি পরিয়ে দিও পরে।
এই যে দেব।
এই তো এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে তোমার নতুন কাপড়, হাতগুলো ভেতরে রাখো। হুম, হ্যাঁ এই তো,
না না ও সোনা, কথা কথা কাঁদে না, কথা কাঁদে না।
জড়ানো যাচ্ছে না তো এটা দিয়ে ভালো করে। আসলে ওই কাপড়গুলো ছাড়া, সে বাচ্চা জড়ানোর যে কাপড় সেগুলো ছাড়া ভালো হয় না। এটা কিরকম হলো, কিরকম লাগবে, ভালো লাগবে নাকি তাই? ও ও ও ও ও তোমার ঘুম ভাঙিয়ে দিলাম শোনা কথা, তোমার ঘুম ভাঙিয়ে দিলাম, ঘুমাচ্ছিল কত সুন্দর, ফটো তোলার জন্য ঘুম ভাঙিয়ে দিলাম। ওহো ওহো, হুম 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 হুম, ও শোনা ও শোনা, থাক ঘুমা, ফটো তুলতে হবে না নাকি?
দেখি দেখি,
এই যে কাপড় খুলে রাখা হলো, ভেবেছিলাম ফটোশুট করব, কিন্তু এত কান্নাকাটি করছে, আর এই কাপড়টাতে ঠিক জড়ানোও যাচ্ছে না, ভালোও হচ্ছে না কাপড়টাতে।
এই তো এই তো
তাই ভাবছি যে একটা সেই নিউবর্ন বেবি জড়ানোর যে কাপড়গুলো কিনতে পাওয়া যায় ওগুলো একটা কিনবো, কিনে তারপরে ফটোশুট করব।
এই তো সোনা, এই তো মা, এই তো এই তো, না না না,
আজকে আসলে ইচ্ছা ছিল, যেহেতু এক মাস বয়স হয়েছে সেই জন্য ভেবেছিলাম এক মাসের একটা ছবি আর কি তুলে রাখবো।
এই তো এই তো
তো অসুবিধা নেই, দু তিন দিন পরেও তুললেও হবে।
এই তো এই তো, না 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 না,
বাবা কি কান্না করছে, ও আসলে ঘুমাচ্ছিল, খুব শান্তিতে চুপচাপ ঘুমাচ্ছিল,
এই যে এই যে খুব কাঁদছো সোনা, এই তো এই তো এই তো, আর আর করবো না, আর করবো আর করবো না, আর করবো না, এই তো
এই জড়াতে গিয়ে ঘুমটা ভেঙে গেল। না আবার দদ খাইয়ে ঘুম পড়াও।
আর করবো না সোনা, আর করবো না,
এই তো আর করছি না শোনা, এবার এবার মায়ের দদ খেতে খেতে ঘুমাবা, আর করছি না শোনা।
আর করবো না, আর করবো না, আর করবো না, এই তো এই তো এই তো মা,
টুপিটা পুরো ঢেকে যাচ্ছে মাথা।
এই তো, না না, এই যে এই যে, না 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 না, আর আর হচ্ছে বিনা কারণে খুলবো না, না না, ও শোনা ও শোনা, এই তো আর খুলবো না, বিনা কারণে আর খুলবো না শোনা, সরি সরি।
এই তো এবার ঘুমাও, এবার ঘুমিয়ে পড়ো।
সরি সরি সরি, এই তো এই তো এই তো, সরি বলেছি তো মা, সরি বলেছি, আর খুলবো না, আর বিনা কারণে খুলবো না, না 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 না, আসো না, এই তো এই তো এই তো, না না না, ঠিক আছে ঠিক আছে, এবার যত দেবো তো।
দুঃখ হয়েছে, দুঃখ হয়েছে। ঠিক আছে সোনা, ঘুমাও ঘুমাও, এবার খাও ঘুমাও। ঠিক আছে, আবার তাহলে পরে দেখা হবে।
এই দেখো বন্ধুরা, এখন আবার সন্ধ্যাবেলায় অন হলাম, এখন ছটা মতো বাজে। এই যে আমাদের চিরাগ মিত্র দিদার পাশে এসে এখন কি করছে,
তুমি তুমি আস্তে আস্তে ক্যামেরাম্যান হয়ে যাচ্ছ আমার থেকে। তুমি বিকেলবেলা
এই যে মা হচ্ছে পাটিসাপটা করছে। তোমাদের তো আগেই বললাম যে তোমাদের দাদা নারকেল ফাটিয়ে দিল তখন, তো মা নারকেলটা কুড়িয়ে এই যে পুরো রেডি, পুর দিয়ে এখন পাটিসাপটা করছে। এই যে কিছু পাটিসাপটা হয়েও গেছে, এই দেখো। তো রূপ কোনটা খাবে, এদিকে এসো, কোনটা খাবে বলো।
ও দুটো খাবে আর দিদি দুটো খাবে, তাই তো? সব একই সাইজ শোনা, একই।
আর ওইদিকে চা হচ্ছে, এই যে দুধ চাটা হচ্ছে, আর এই যে লিকার চা তোমাদের দাদার আর বাবার জন্য, আর এই যে পাটিসাপটা।
এই দুটো, আর এইটা এইটা
তো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। কার কাছ থেকে?
এখন আবার নটার সময় ভিডিওতে ফিরলাম। নটা বাজে তো? হ্যাঁ নটাই বাজে। এই যে দিদি এসছে,
নটার বেশি বাজে, কি বলো, নটা কুড়ি বাজে,
নটা কুড়ি।
লাইট জ্বলছে?
লাইট জ্বলছে
আমার লাইট তো বন্ধ হয়ে গেল।
ভিডিও করতে গিয়ে লাইট বন্ধ হয়ে গেছে।
না, আর একটা লাইট আছে।
নটা কুড়ি বাজে, ভিডিওতে ফিরলাম।
হ্যাঁ,
দিদি এসছে, দিদি হচ্ছে গুছাচ্ছে। এগুলো কি গুছাচ্ছিস তুই?
মেঘার ড্রেস।
ওই যে মেঘার সোয়েটার গুলো গুছিয়ে নিয়ে যাই।
ও মেঘা কি আজকে চলে যাবে?
না, ও তো সকালে যায়, একটা রেখে যাবো আর ওটা নিয়ে যাবো।
দিদি আবার অনেকদিন পর এলো, মাঝখানে অনেকদিন আসেনি কথাকে দেখতে,
হুম,
এই সপ্তাহে সময় পাইনি আসার আর।
এই সপ্তাহে আসেনি।
পিকনিক হলো, শান্তিনিকেতন গেলাম, এইসব বিভিন্ন কারণে আর আসতেই পারি
শান্তিনিকেতন গেছে,
মেঘারূপ আসলে এই রবিবার শনিবার ড্রয়িং শেখে, তাই সারা সপ্তাহ না এলেও মোটামুটি শনিবার আসে না, রবিবার করে তাও আসে।
শনি রবিবার থাকে।
না। ওরা থাকে, আমি আসি।
হ্যাঁ এই যে
ওদিকে নীলোফা দিয়ে এসেছে,
তোমাদেরকে বলেছিলাম যে আমার মা আর বউ সারাদিন ঘর গুছিয়ে রাখে, তারপরে ওই যে দিদি আসলে দিদিও গুছায়। হ্যাঁ, একজন কমেন্টে বলেছে, কোন দিদি বলেছে জানো?
ভুলে গেছি না
রাখি চন্দ্র দিদি বোধহয় বলেছে নাকি?
কি
না, রাখি চন্দ্র দি তো বলেছে ওই ইয়েটা
না, খুব ঘর গুছানো, ঘর খুব গুছিয়ে রাখে, তাই বলেছিল।
পুচকি না, আমার মনে নেই ওই কমেন্টটা কে করেছে। দিদি হচ্ছে আরো বেশি গোছানো আমাদের থেকে।
দিদি আসলেই গুছায়।
ওই জন্য আর ওইখানে ঢুকিনি, আবার বালতি ঝুড়ি বালতি গুছাতে শুরু করে দেবো ওই জন্য।
ফটোশুট করব ভেবেছিলাম, ওই কথাকে নিয়ে ফটোশুট করবো ভেবেছিলাম, সে তো আর করতে পারলাম না।
কালকে করবি,
তোর ওই প্যাকিং
করেছিলাম, এমন কান্না শুরু করলো।
কিন্তু করিস।
করছিলাম নিচের থেকে,
আরে তোয়ালে দিয়ে ওয়ান লিখিস পাশে, তোয়ালে এরকম মুড়িয়ে বা কিছু দিয়ে, তোয়ালে দিয়ে
হ্যাঁ তোয়ালে দিয়ে লেখা যাবে।
আমি বলেছিলাম ওকে কমলা লেবু দিয়ে, ও বললো অনেক কটা
ওই ও যে পেয়েছে
হুম,
লাগবে।
না রাবার ক্লথ গুলো, ওই ছোট ছোট তোয়ালে দিয়ে এরকম করে রোল করে করবি।
এক জায়গায় আসো, এক জায়গায় আসো।
আ এটা কি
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 দেখো আঙুলে ফুটে গেল দেখো।
পিন? খাটের উপর পিন পড়ে আছে?
হ্যাঁ দেখ,
এ তাহলে মেঘার কাজ।
রূপ করেছে।
না, রূপকে পড়াতে এসেছে রূপের।
ও না, মেঘাও তো এই ঘরে বসেছিল।
বিছানা ঝাড়েনি তো মনে হয়,
ওই দুটো তিনটে ফটো তুললেই হবে, ওইটা দিয়ে ফটো তুলে ফেস্টিভ্যাল করবো।
হ্যাঁ আর চলো, হ্যাঁ
কারণ এক মাস হয়ে গেছে, এখন ওর মুখ দেখাতে পারবো।
মুখ তো হালকা পাতলাও দেখানো হয় শেষ।
তাও একদম সামনে থেকে দেখাস নি।
হ্যাঁ না ফটোশুট তো করবোই।
শোনো,
রাত দশটার সময় আবার ভিডিওতে ব্যাক করলাম, সব দেখাই কে কি করছে। এই যে pampi দাঁড়িয়ে আছে, সবাইকে খেতে দিয়েছে। রূপের অর্ধেক খাওয়া প্রায় শেষ, মেঘা খাচ্ছে, এদিকে মা সোফায় বসে খাচ্ছে, বেশিরভাগ দিনই সোফায় বসে বসেই খায়, ডাইনিং
খাওয়া শেষ, শুধু একটু মাংস বাকি আছে।
কথা কথা
টেবিলে আর বসে না।
আরাম এখানে বসে।
হ্যাঁ শীতকালে আরো বেশি ভালো সোফায় বসে খেতে।
ওই চেয়ার হচ্ছে ঠান্ডা,
আর দিনের বেলায় রোদ পড়ে তো, সেই জন্য মা আরো রোদে বসে খেতে চায়।
আর এই চেয়ার গুলো ঠান্ডা, বসা যায়।
চেয়ারগুলো তো ঠান্ডা, শীতকালে ঠান্ডা হয়ে থাকে চেয়ারগুলো।
কথা কি করছে
কথা ঘুমোচ্ছে, অনেকক্ষণ ধরেই ঘুমাচ্ছে।
কথা ঘুমাচ্ছে।
আজকে? পায়খানা টায়খানা করে ওর মানে শরীরটা ঠিক আছে।
হ্যাঁ
আজকে প্রায় চার পাঁচ দিন বাদে কথা পায়খানা করছে, এখন ফ্রেশ লাগছে, ঘুমাচ্ছে।
চার পাঁচ দিন পর
মাথায় বেশি করে জল ঢাললে মাথাটা ঠান্ডা হয়। সব
মাথায় জল ঢাললে
নালে খুব রাগী,
সব
ভালো লাগে তো।
নালে খুব রাগী।
থেকে কথায় যা সাড়া দেয় না,
দিদি বলছে না হলে খুব রাগী, খুব কান্নাকাটি করে, খুব রেগে যায়, বিভৎস পরিমাণে হাত পা ছোটায়।
হ্যাঁ মা কি বলছে কথা, কথা সম্পর্কে শুনেনি,
সব থেকে ওর সঙ্গে কথা বললে ও বলে আ আ আ
হ্যাঁ, কিছু কিছু সময় আদরে কান্না করে, বোঝা যায়
মানে ও বুঝতে পারে।
এরম করে। হুম, সাড়া দেয়, পুরো সাড়া দেয়।
যে ওটা হচ্ছে আদরের কান্না, যে আমরা এসেছি কথা বলছি, তারপরে কান্নাটার সুরটা অন্যরকম হয়ে যায়,
হ্যাঁ মানে যখন কাঁদে খুব, তারপরে যখন কোলে নিয়ে হচ্ছে আদর করা হয় তখন ও বোঝে, অন্যরকম হয়ে যায়।
তখন কান্নাটা অন্যরকম হয়ে যায়।
মিঠুর সঙ্গে মনে হয় ওরকম করছিল না,
হ্যাঁ।
ওকে বোঝাচ্ছিল আ আ।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, আমি আর তোমাদের দাদা। তো খাওয়া দাওয়া করে আবার শুতে হবে, জানি না আজকে আবার কি করবে, কালকেও রাতে অনেকবার উঠতে হয়েছে।
আজকে ঘুমাবে মনে হচ্ছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।
দাদা
টাটা দিয়ে দাও
মেঘা।
দাদা।
মা, টাটা দিয়ে দাও।
টাটা।
হুম।
<laughs>